মোল্লা, ভেলা হলো দেখি ল্যাঠা, ভুকা আছো মরগো ভাগাড়ে দিয়ে, নামাজ পড়িস বেটা? ভিখারি কহিল, না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা।
দেখছেন Vikash Khabar, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। বিজয় চাঁদ ঘোষ জন্মদিবস উদযাপন কমিটির উদ্যোগে সম্মানীয় সাহিত্যিক মাননীয় বিজয় চাঁদ ঘোষ মহাশয়ের আটানব্বইতম জন্মদিবস পালিত হল ঘাটাল মহকুমার রাধানগরে, যেখানে উপস্থিত ছিলেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয় সহ সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
ওটা কি আপনি করবেন? রেকর্ডিংটা করবেন? তাহলে আপনাকে তাহলে আপনাকে দিয়ে দেবো এটা, তাহলে আপনাকে দিয়ে দেবো এটা।
মাননীয় বিজয় চাঁদ ঘোষ মহাশয় ছিলেন একজন দূরদর্শী সম্পন্ন প্রাথমিক শিক্ষক। সাহিত্য চর্চার ক্ষেত্রে বাংলার তেরোশো বাষট্টি সালে দেশ বন্দনা নামে একটি হাতের লেখা প্রথম পত্রিকা প্রকাশ করেন। কিন্তু তিনটি হাতের লেখা পত্রিকা প্রকাশিত হওয়ার পর ছাপা আকারে প্রকাশিত হয় ত্রৈমাসিক পত্রিকা। এইভাবে সাত বছর চলার পর সংসারের নানা চাপে বন্ধ হয়ে যায় এই পত্রিকা। অবশেষে ফের তেরোশো তিরানব্বই সালে প্রকাশিত হয় এই মাসিক পত্রিকা, কিন্তু এখানেও দেখা দেয় ফের বিপত্তি। বিজয়চাঁদ বাবুর বয়সের অন্তিম লগ্নে এই পত্রিকা বাৎসরিক পত্রিকাতে পরিণত হয়। অবশেষে চোদ্দশো আট সালে বিজয়বাবুর পরলোক গমনের পর এই বাৎসরিক শারদ সংখ্যা বিজয় চাঁদ ঘোষ স্মরণ সংখ্যা হিসাবে প্রকাশিত হয়। কিন্তু এখানেও থেমে নেই। এলাকার বেশ কিছু সাহিত্যপ্রেমিক মানুষজন ও গুণীজনদের নিয়ে বছরে দুবার এই পত্রিকা প্রকাশ করা হয়। এ বিষয়ে সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয় কি বললেন শুনে নেব।
এই সাহিত্য চর্চার মধ্যে আসুক। তো এইটা করতে গিয়ে আমরা আমাদের মানবিক গুণগুলিকে হারিয়ে ফেলছি। আমাদের অন্তত যারা কতিপয় মানুষ এই কাব্যচর্চা সাহিত্য চর্চা করে থাকি, তাদের উচিত হবে যে যত সংখ্যক নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে আমরা এই সাহিত্য চর্চা কাব্যচর্চার মধ্যে নিয়ে আসতে পারবো, ততই আমাদের সমাজ সুস্থ এবং স্বাভাবিক হবে। আমরা এর আগে একটা চেষ্টা করেছিলাম মহকুমা প্রশাসনের পক্ষ থেকে যে আমাদের এই অঞ্চলের যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি আছে সেই বিদ্যালয়গুলিকে যাতে করে প্রত্যেকটি বিদ্যালয়ে একটি দেওয়াল পত্রিকা অন্তত ছাপা হয়। দেওয়াল পত্রিকা ছাপাতে খুব বেশি খরচ হয় না, একটাই মাত্র কপি যেহেতু হয়, সেই ক্ষেত্রে যে প্রোডাকশান কস্ট সেটা অনেকটা কম হয়, কিন্তু শহর ছেলেমেয়েরা সেখানে ছবি আঁকা, কবিতা লেখা ইত্যাদি জিনিসের মাধ্যমে অংশগ্রহণ করতে পারে। তো সেই প্রতিযোগিতাতে আমি দেখেছি পঞ্চাশের নিচে শুধু।
তিমির রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানিক জলে, ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর, হায় দেবতা তোমার নয়। মসজিদে কাল শিরনি আসিল, অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে। মোল্লা সাহেব হেসে তাই কোটি কোটি। এমন সময় এলো মুসাফির, গায়ে আজারির চিন, বলে বাবা আমি ভুকা ফাঁকা আছি আজ নিয়ে সাত দিন। তেরিয়া হইয়া হাঁকিল মোল্লা, ফেলা হলো দেখি ল্যাঠা, ভুকা আছো মরগো ভাগাড়ে দিয়ে, নামাজ পড়িস বেটা। ভুকারি কহিল না বাবা। মোল্লা হাঁকিল, তাহলে শালা সোজা পথ দেখ। গোস্ত রুটি নিয়ে মসজিদে দিল তালা।
দেখছেন Vikash Khabar, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক। বিজয় চাঁদ ঘোষ জন্মদিবস উদযাপন কমিটির উদ্যোগে সম্মানীয় সাহিত্যিক মাননীয় বিজয় চাঁদ ঘোষ মহাশয়ের আটানব্বইতম জন্মদিবস পালিত হল ঘাটাল মহকুমার রাধানগরে, যেখানে উপস্থিত ছিলেন সম্মানীয় ঘাটাল মহকুমা শাসক মাননীয় সুমন বিশ্বাস মহোদয় সহ সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
ওটা কি আপনি করে দেবেন? এবার এবারটা করবেন, তাহলে আপনাকে তাহলে আপনাকে দিয়ে দেবো এটা, তাহলে আপনাকে দিয়ে দেবো এটা।